এ নাও, এটা রাখো, একটা জ্যাকেট কিনে নেবে। এই বাবু
এ
দেখি, তোমার চেনা চেনা মনে হচ্ছে না? এর আগে তোমার দেখেছি তো। তুমি কোথায় ছিলে? তোমার চেনা চেনা মনে হচ্ছে। এই সামনে এসো দেখি, কোথায় আছো তুমি?
বাজারে সবজি কিনতে, সবজি কিনতে।
বাজারে? এখানে সামনে এসো, আমার সামনে এসো। বাজারে সবজি কিনতে যাচ্ছ এই সন্ধ্যার টাইমে?
হ্যাঁ হ্যাঁ, দাম একটু কম হবে।
দাম কম হবে বলে?
হুম, এই তো কুড়ি টাকা দিয়েছে বাড়িতে।
কই তোমার টাকা কই দেখি? কুড়ি টাকা বাড়িতে দিয়েছে সবজি কেনার জন্যে?
হুম হুম,
সন্ধ্যার টাইমে বা দাম কম হয় তুমি জানো? হ্যাঁ,
হ্যাঁ।
তা তোমার যে গায়ে জামা নেই কেন? এই গেঞ্জি তুমি ঠান্ডাতে কাঁপছো তো। হ্যাঁ, তুমি যে তোমার বাড়িতে কিছু নেই? জ্যাকেট জ্যাকেট নেই?
না না,
পরার মতন জ্যাকেট নেই? কী হবে দেখি, সাইডে এসো। পা তো সাদা হয়ে গেছে, জুতো মুতো জুতো তো কিনেছো। এর আগে তোমার সাথে আমার দেখা হয়েছিল। তুমি কোথায় মাছ ধরছিলে না গো রাস্তার ধারে?
ওই ওই পাড়ায়, ওই হিন্দু পাড়ায়।
কোন পাড়ায়? হিন্দু পাড়ায়? ওরকম বলতে নেই, হিন্দু মুসলিম সব ভাই ভাই, হিন্দু পাড়া বলতে নেই। চলো সামনে এসো। এখন তুমি কি করবে? হাটে যাবে?
হুম,
আমার গাড়িতে বসো। হ্যাঁ, এই বাবু আমার গাড়িতে বসো, হাটে যাবে তো?
কি? হ্যাঁ
হ্যাঁ, এই সবজির দাম কমাবে বলে সন্ধ্যাবেলা যাচ্ছ?
হ্যাঁ,
আর তোমার জ্যাকেট নেই?
না
একটা জ্যাকেট কিনে দেবো?
না
হ্যাঁ, কিনবে না?
না।
শরম করছো? হ্যাঁ, জ্যাকেট কিনে দিলে পরবে? তোমার তো ঠান্ডার সময় দেখা যাচ্ছে হাত পা সব গুঁড়িয়ে গেছে তো। জ্যাকেট কিনলে পরবে তো? টাকা দেবো কিছু?
হুম।
হ্যাঁ, সামনে এসো। তো তোমার ব্যাগ কই? কিসে করে বাজার করবে? এ নাও, এটা রাখো, একটা জ্যাকেট কিনে নেবে, ঠিক আছে? যাও, দেখা হবে। হ্যাঁ, একটা জ্যাকেট কিনে নেবে মনে করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে একটা সেই ছেলেটার দেখা হলো। এর আগে ওই ছেলেটা আমার সাথে দেখা হয়েছিল, মাছ ধরছিল এক খালে। তা বাচ্চাটা ঠান্ডা থেকে পুরো একদম জড়ো হয়ে গেছে। তো বাচ্চাটা আমি চিনতে পারলাম। তো বাচ্চাটাকে কিছু টাকা দিয়ে সহযোগিতা করলাম, একটা জ্যাকেট যদি কিনে নেয় ভালো হবে।